আরেকজন ঠিকঠাক করছে শুভ পুরুষ। আমি পরে লাগিয়ে দেবো মালা, থাক। হ্যাঁ তুলেছো না? আজকে প্রচুর সাদা ফুল হয়েছে। ঠাকুর বাবা ঠাকুমা, এটা কার আম্মা দাদু রে? এটা আম্মা দাদু কার? হ্যালো, দেখো এত বেলা হয়ে গেল, এখনো আমি কিছু করে উঠতে পারলাম না। পুজোটা জাস্ট শেষ হয়েছে। আর দেখো কি সুন্দর আবার ফুটে উঠেছে। এখন পুজো টুজো দেবো। এই ভাবছি যে কি হলো, ওই জন্য ওর কাছ থেকে চিংড়ি রেখে দিলাম। সুপ্রভাত বন্ধুরা, তোমাদের সকলকে সাথে নিয়ে শুরু করছি আজ রবিবার, আজকে নতুন আরেকটি ব্লগ। আজ আমার বাড়িতে বিশেষ একটি পুজো রয়েছে, সেই জন্য খুব হুড়োহুড়িও লেগেছে সকাল সকাল। এখন দেখতেই পাচ্ছ সমস্ত ঘর ঝাড়ু দিয়ে বাসি ঘর সব মুছেও নিচ্ছি একবারেই, সব কটা ঘর, কারণ পুজোটা হবে সেই জন্য সকাল সকাল একবারে আগে সব ঘরই মুছে নিচ্ছি। এবার সকালবেলায় যেহেতু সব ঘর ঝেড়ে মুছে একবারে করতে গেছি, ব্যাস অন্য কাজের অনেকটাই দেরি হয়ে যায়। কিন্তু কিচ্ছু করার নেই, পুজো কাটালের দিন সব ঘর না মুছে পুজো করতে না মনটা ঠিক ভালো লাগে না।
সেই তো সব ঘর মুছতেই হবে, তাহলে একটু সকাল সকালে মুছে নিই সবগুলো, পুজোটা হবে। আর সেই কারণেই আগেই সব ফেলে রেখে এই বাসি কাজকর্ম সারতে শুরু করলাম।
দেখো কি সুন্দর আবার ফুটে উঠেছে। এখন পুজো টুজো দেবো। এই এটাও ফুটেছে আজকে, একটা লাল ফুটেছে। আর ওই দেখো সূর্যদেব একটু একটু উঁকি দিচ্ছে। আর আকাশ ভর্তি, এপাশ পুরোটা মেঘ, নীল আকাশ নেই, তাও বৃষ্টি হয় না। এত বাজে অবস্থা আমাদের এখানে। ভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। দেখো সকাল সকাল সব চাদরগুলো কেচে দিয়েছি যাতে একটুখানি শুকিয়ে যায়। আজকের আকাশটা তো দেখলেই কেমন হয়ে আছে, আর এত এত ফুল ফুটেছে, সেই জন্য সব তুলে নেবো এখন। আমার স্নান হয়ে গেছে, ঘর মুছে বাসি কাজ সেরে চা ফা খেয়ে নিয়ে, আজকে তো বেশি কিছু খাওয়া যায়নি, মানে বিস্কুট খাওয়া যায়নি, শুধুই চা খাওয়া হয়েছে। খেয়ে নিয়ে আমি এখন পুরো রেডি। রেডি মানে আজকে আমাদের বাড়িতে একটা বিশেষ পুজো আছে। কি পুজো চলো তোমাদেরকে দেখাই। আর তার জন্য সমস্ত ফুল টুল তুলে নিই। এখন মোটামুটি আটটা দশটা হবে, দশ পনেরো এরকম হবে, এতটা বাজে। আসলে আরও আগে হয়ে যেত, যেহেতু হেল্পিং হ্যান্ড আসছে না, ঘর মোছাটাও ব্যাস, ঘর ঝাড়ু দিয়ে ঘর মোছা, বাসি বাসন বাসি বাসন তো মেজে রেখেছিলাম। সকালে যে চা খাওয়ার বাসন টাসনগুলো ওগুলো করলাম, মেয়ে উঠে খাবে সেগুলো সব রেডি করে রাখলাম। আমরা সকালে যে জল খাবার খাবো সেগুলো মোটামুটি গুছিয়ে রেখে তারপরে ঘর মুছে, রান্নাঘর মুছে, সব ঘর মুছে টুছে ঝেড়ে মুছে এগুলোকে কেচে এক প্রস্ত শুকাতে দিয়ে আরেক প্রস্ত কাচ্ছি, ওগুলো ওটা মেশিনে দিয়েছি। দিয়ে আমি এখন স্নান করে বেরিয়ে এলাম। তা চলো তোমাদের সকলকে সাথে নিয়ে আজকে একটা বিশেষ পুজো, সেটাও তোমাদেরকে দেখাই, তোমাদের সাথে নিয়ে শুরু করছি আজকের ব্লগটা এখন থেকে। আর আকাশটা আজকে না দেখলেই কিরকম মেঘলা মেঘলা, কখনো রোদ উঠছে, একটা হালকা রোদের আভা। অবশ্য এইটুকু থাকলেও না অনেকটা ঘামটাম কম হয়। যে দেখো অবস্থা, সদ্য সিঁদুর পরেছি, সিঁদুর লেপটে টেপটে এগুলো কিন্তু সব ঘাম, মানে এত বাজে অবস্থা, সকলেরই হয়তো এরকমই অবস্থা। তা চলো দেখতে থাকো আজ আমাদের ঘরে কি পুজো আছে। ওই ছাদেও আজকে বেশ কয়েকটা ফোটার কথা, জল দিয়েছিলাম যখন তখন দেখেছি কত কত ফুটেছে। আবার বেলি ফুল, কত যে ফোটে এই ফুলটা। আরো দুটো গাছ ছিল, সেই দুটো গাছ না নষ্ট হয়ে গেল। চলো দিয়ে দিই, ঠাকুরের পায়ে নিবেদন করি, কারণ এই বিশেষ পুজোটাতে সাদা ফুলও লাগবে। এখানেও প্রচুর আছে। ওই মেয়ে দুটো আবার ঝগড়া করছে দুই বোনে মিলে মায়ের সাথে। আমাদের ছোটবেলাটা মনে পড়ে, দুই বোনের ঝগড়া। আমরা অবশ্য ঝগড়া করিনি, সত্যি কথা বলতে আমাদের দু বোনের ঝগড়াই হয়নি। আমার বোন এত ছোট আমার থেকে, একটা মাতৃসুলভ ব্যাপার। ও বাবা, শাশুড়ির উলু পড়ে গেছে, মানে ঘর বসে গেছে অলরেডি। না ভাই তাড়াতাড়ি করি, এগুলোও তুলে নি একটু। এখনো প্রচুর ফুল আছে দেখো। আজকে বোধহয় একটা না, এই আরেকটা ফুটেছে, লুকিয়ে লুকিয়ে ফোটে, এত সুন্দর লাগে না আমার নীল অপরাজিতা। তুলেছো না? আজকে প্রচুর সাদা ফুল হয়েছে। ঠাকুর বাবা ঠাকুমা, এটা কার আম্মা দাদু রে? এটা আম্মা দাদু কার? বাবার, হ্যাঁ পাপার, পাপার আম্মা দাদু। আরেকজন ঠিকঠাক করছে পূর্বপুরুষদের। আমি পরে লাগিয়ে দেবো মালা, থাক। হ্যাঁ ঠিক আছে, দিতে হবে।
এখন আমাদের ঘরে যে পুজোটা হচ্ছে সেইটাকে আমাদের আঞ্চলিক ভাষায় বলে আম উৎসর্গ।
এটা তো পুজোর সময় পরানো হয়, ওই জন্য আর ওইটা তোলা হয়নি।
মানে ঠিক নবান্নর সময় যেমন নতুন চাল সবার ঘরে আসে, সেই সময় যেমন নতুন চাল, নতুন গুড় এইসব দিয়ে নবান্ন উৎসব পালন হয়, ঠিক তেমনভাবেই এই আমের রাজ্যে মানে এই মালদা ডিস্ট্রিক্টেই এইটাকে বলে আম উৎসর্গ। মানে আমের রাজ্য, এটা আমের জেলা, রাজ্য তো নয়, আমের জেলায় যখন আম নতুন ওঠে তখন নিজেরা খাবার আগে ঠাকুরকে আগে দেওয়া হয়, নিবেদন করা হয়, তারপর নিজেরা খাওয়া হয়। আর ঠাকুরের সাথে সাথে পূর্বপুরুষদেরও দেওয়া হয়। ওই যে দেখো আমার ঠাকুমা শাশুড়ি আর দাদা শ্বশুর মানে আমার স্বামী ঠাকুরদা আর ঠাকুমা ছবি নিচে নামানো হয়েছে, তাদেরকেও উৎসর্গ করা হচ্ছে।
হ্যালো, দেখো এত বেলা হয়ে গেল, এখনো আমি কিছু করে উঠতে পারলাম না। পুজোটা জাস্ট শেষ হয়েছে, আর রবিবারের দিন সবাই জানো কত কি রান্নাবাড়ির একটা ব্যাপার থাকে, আর মাংস হবে, আবার ওদিকে মা যেহেতু মাংস খায় না, চিকেন খায় না, সেই জন্য আমাকে মাছও করতে হবে। এইসবের দুই তিন দিকের রান্না সবজি এগুলো সব আছে। এই যে দেখো নিয়ে বসে পড়েছি এখন। আর এইদিকে ঠাকুরের প্রসাদের থালা, কখন মা আমাকে বলেছে এখান থেকে একটু প্রসাদ খা, আর প্রায় দেড় ঘন্টা ধরে একজনের পিছনে, কে ওই যে আমাদের মিস্ত্রি দাদা আছে না, সে সে যদি বাড়িতে আসলো কোনো কিছু টুকটাক কাজের জন্য, মোটামুটি তোমার সারাদিনের সমস্ত ঝামেলা ওর পেছনে চলে যাবে, আর তোমাকে আর অন্য কোনো কাজে ও এনগেজ হতে দেবেই না। এমন বাজে অবস্থা করে দেয়, কিছুই কাজ করলোও না, হলোও না আজকে সেই কাজগুলো, অথচ তোমাকে একদম পাগল করে দেবে, পাগল করে দেড়টা ঘন্টা আমার এই আর রবিবারের এত হাঙ্গামার খাতা তার মধ্যে থেকে নিয়ে নিল। কি আর করা যাবে, এখন আমার সকালে ব্রেকফাস্ট হয়নি, জাস্ট ওদেরকে খেতে দিয়েছি, তাও মানে খাওয়া শেষই হয়নি, ব্যাস শুরু হয়ে গেল কাণ্ড। কাজ তো করলোই না, আসলে হেল্পিং হ্যান্ডদের নিয়ে আসেনি, তাহলে তুমি কি কাজ করবা? তারপরেও সে দৌড়া দৌড়ি, আর সে এত নোংরা করে না, হাঁটাহাঁটি করে ঘরের ভিতর দিয়ে, আবার আমার পুরো ঘর মুছতে হলো। সকালে একবার ঘর মুছেছি, এখন আবার এই পোর্শনের পুরো ঘর, ছাদ, জামা কাপড় সব ধুতে হলো। দিয়ে এই যে এখন আমি দুপুরের রান্নার পর্ব নিয়ে বসেছি, মানে কাটাকুটি ঘাটাকুটি করবো, আর হেল্পিং হ্যান্ড আসেনি, ফলে তো একটু অসুবিধাই চলছে, মানে পুরোটাই তো আমাকেই করতে হচ্ছে, যেটুকু ও সাহায্য পাই সেটুকু আর হবে না। তা চলো, এই বছরের প্রথম আম, এটা আমার বাড়ির আম, বাড়ির গাছের আম, সেটাই ঠাকুরের নামে দেওয়া আছে আজকে ঠাকুরকে, সেই ঠাকুরের নাম করে। দারুণ খেতে, দারুণ, এর একটা আলাদাই স্বাদ, তোমরা কালারটা দেখলে বুঝতে পারবে। এটা হচ্ছে কেনা আম, আর এটা হচ্ছে না, এর লম্বাটা হচ্ছে কেনা আম, এই যে আমার বুড়ো আঙ্গুলে যেটা, আর যেটা তোমার সাইডেরটা ছোট একটু সাইজে, সেটা হচ্ছে গোবি গোপালভোগ, সেটা হচ্ছে কেনা আম। দুটোর কালার দেখো, নিজেরাই বুঝতে পারবে। দেখেছো কতটা পাকা আমার গাছের আমটা, তাও তো গাছে পেকে পড়েনি, নিচে পড়ে পাকলো, বা চালের বালতিতে রেখে দিয়েছিলাম। এই হচ্ছে বাড়ির একদম নির্ভেজাল শাক সবজি ফলের মাহাত্ম্য। তা চলো আমি একটুখানি খাই, তারপরে আবার শক্তি সঞ্চয় করে দুপুরের পর্বে নামি। ভাবছে যে কি হলো, ওই জন্য ওর কাছ থেকে চিংড়ি রেখে দিলাম আগে হাতের পাশ, কারণ মা তো চিকেন খাবে না, ওই জন্য চিকেনটা খায় না, তার জন্য আমাকে মাছ করতেই হবে।
ভালো করে, ভালো করে।
চিকেন হলে পরে আবার আরেক পাকেরও রান্না করতে হয়।
হুম।
এবার যেহেতু মাছ খাবে সবজিপাতিও করতে হবে, হাজার রান্না জানো, হাজার রান্না।
না না, ঠিক। অনেক ফেকরা, নিরামিষে অনেক ফেকরা।
নিরামিষে না অনেক ফেকরা।
ওই না চিকেন খাবে না যে, ওই জন্য আর ওরকম চিকেন খায় না।
হুম।
আসলে যখন মারা যখন, এখন তো আশি বছরের কাছাকাছি, তখন মায়েদের বয়স ছিল, চিকেন কি জিনিস সেটা ছিলই না তখন।
না, ছিল না, তখন ছিল না।
চিকেন, হ্যাঁ চিকেন কি জিনিস মারা জানেই না, খায়নি যে ছোটবেলা থেকে, ওই জন্য।
তখন ছিল না যে, তখন দেশি মুরগি ছিল ওইটাই।
হ্যাঁ ঠিকই বল, দেশি মুরগি হতো। আর বামুন বাড়ি তো, বামুন বাড়িতে না চিকেন কোনো ব্যাপারই না, দেশি মুরগিও ঢুকতো না।
হ্যাঁ, হুম। না,
আমার বর যখন কলেজে পড়ে তখন এই বাড়িতে মুরগি ঢুকেছে, তা ওই যে এইখানে রান্না হতো উনান করে, এই হ্যাঁ এই উঠানের পিছনে গেটের পাশে উনান করা ছিল একটা, তোলা উনান, ওটাতে আলাদা কড়াইতে রান্না হতো, ওইখানেই খেতে হতো কলা পাতায়।
বাইরে, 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 হ্যাঁ,
<laughs> কত গল্প শুনি ওদের না।
বাইরে।
হ্যাঁ এটা আমার বাবার বাড়িতেও আছে, এদের ওই উঠানে এই গেটের পাশে, হ্যাঁ এই গেটের পাশে এখানে একটা উনান, তোলা উনানে রান্না করতো।
বাবা, ওই তখন তো ব্রাহ্মণরা খুবই মানতো যে, খুবই মানতো যে, আগে খুবই মানতো না।
ওই আমার বর রান্না করতো, ওই ও তখন কলেজে পড়ে নেই, তখন স্কুলে পড়ে, তখন থেকে ওই শুরু করলো, তারপরে যখন কলেজে উঠে গেল শিখে গেল।
হুম। হুম। তখন যে খুবই মানতো, এখন তো মানেই না।
হ্যাঁ ঠিক বলেছো। এখন
তখন ছোঁয়া বাসা খুবই ছিল, আগে ছোঁয়া বাসা খুবই ছিল।
বামুন বাড়ি না, এ আবার এই রোগটা আমারও আছে গো, খুব আমার এই যে বাজছে, খুব বাজে একটা রোগ আমার আছে।
<laughs> ছোঁয়া বাসাটা খুবই ছিল আগে,
কি করব, জন্মের থেকে দেখে দেখে অভ্যেস হয়ে গেছে তো, এখন আমি আর বার করতে পারছি না তো।
আর কিছু করে না।
আজ হচ্ছে সুপার সানডে, সেই জন্য মাংস রান্না করেছি। আর আজকে দু দুবার মাছ নিয়েছি দুজনের কাছ থেকে। প্রথমে এই বয়স্ক ভদ্রলোক আসবে না দেখে একটা অন্য ছেলের কাছ থেকে চিংড়ি মাছ রাখলাম, কারণ মাছ না হলে আজকে আমার হবে না। মাংস তো আমরা খাই, মা তো চিকেন খাবে না, তার জন্য তো মাছ রান্না করব। মার জন্য আবার পরে রাখলাম গোলসা ট্যাংরা। চটজলদি আজকে যে রান্নাটা আমি চিকেনের করে নিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এটাকে বলে দুধ চিকেন। আমি আমার নিজের মতন করে এই রান্নাটা বানিয়েছি, মানে আমার খুবই পছন্দ হয় এবং তোমরাও কিন্তু করে দেখতে পারো। একঘেয়েমি ব্রয়লার চিকেন খেতে খেতে মানুষের যখন ভালো লাগে না তখন সে এটা করে। এটা আমি কিন্তু ক্রিম দিলাম, মানে আমি দুধের সর দিলাম। ক্রিম মানেই তাই, চলতি ভাষায় সেটাকে আমরা দুধের সর বলি, সেটাকে এখন অনেক কারিগরি বলে ক্রিম বলে বিক্রি করা হয়। তো যাই হোক, ক্রিম দিয়েও আবার বেশ খানিকক্ষণ আমি বিভিন্ন মশলা যেগুলো দিলাম, জেনারেলি যেটা দিয়ে চিকেন হয় সেগুলোই সব দিলাম দেখলেই। তারপরে লাস্টে আমি যখন ঝোল দিলাম সেটা জলের বদলে দুধ দিলাম, আর এটাতেই পুরো টেস্টটা চলে আসবে। দেখো তো দেখতে কি সুন্দর হয়েছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে দেখে না আমি আলুগুলো তুলে নিয়েছি। এদিকে আলু আর মাছ আগেই ভেজে রেখেছিলাম, সেটা এখন এই কড়াইতে এবার মশলা দিয়ে কষিয়ে নিলাম। বানালাম হচ্ছে ট্যাংরা মাছের আলু চচ্চড়ি। এত হুড়োহুড়ি করে রান্না করেছি তা সত্ত্বেও নাকি খুব টেস্ট হয়েছে মা বলল।
এত গাছটা দেখো কত সুন্দর চৌবাচ্চাতে দিয়ে দেওয়ার পরে বেড়ে উঠেছে, কত ফুল এসেছে।
এত গরম, এটা অ্যাকচুয়ালি বর্ষা হলে পরে ভালো ফুল দেয়, কিন্তু তা সত্ত্বেও দেখো কি সুন্দর দিয়েছে। আমি চলে এসেছি, এই যে গাছে জল দিলাম। আমার নতুন কুমড়ো গাছটাও দেখো কি সুন্দর আবার লক লক করে ফুটে উঠেছে। ভাবলাম তোমাদের সাথে এই গাছটা একটু শেয়ার করি, কার কার বাড়িতে এই গাছটা আছে আমাকে একটু জানাবে। অ্যাকচুয়ালি এই যে কপারের মতন পাতা তো, সেজন্য কপার ভাইন বলে। এটা আমার রাঙামা আমাকে দিয়েছিল, মানে আমার এক কাকি, সে আমাকে এই গাছটার ডাল দিয়েছিল। ইজিলি হয়, খুব সুন্দর, মানে তাড়াতাড়ি গ্রো করতে পারবে, তবে চৌবাচ্চায় দেওয়াতে জিনিসটা খুব সুন্দর করে বেড়ে উঠেছে। তোমাদের সাথে এখন আসলাম, একটু গাছে জল দিলাম। আমার আখ গাছ দেখো আমার চেয়ে উঁচু হয়ে গেছে, গাছে জল দিলাম আর ভাবলাম যে তোমাদের সাথে এখন একটু কথা বলি, কারণ আকাশটা বেশ সুন্দর, দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে চারিদিকে, পুরো একদম মানে মিষ্টি মধুর হাওয়া যাকে বলে, সেরকম হাওয়া দিচ্ছে। পুরো নারকেল সুপারি গাছটা দেখো নড়ছে কেমন করে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। তো তাই ভাবলাম যে ক্যামেরাটা অন করি, একটু তোমাদের সাথে কথাও বলি। এই জাস্ট ওদেরকে খাবার দিলাম, মেয়েকেও একটু খেতে দিলাম, দিয়ে গাছে জল দিতে এলাম। দুদিকের চৌবাচ্চাতেই টবে সব ছাদের গাছগুলোতে জল দিয়ে নিলাম। আবার প্রচণ্ড গরম, এই দেখো হাওয়াটা দিচ্ছে, খুব ভালো লাগছে। ক্যামেরাটা ওই জন্য মানে মনটা ভালো হয়ে গেল, ক্যামেরাটাও অন করলাম। তো আজকে রোববারের দিন বেশ সুন্দর করে একটা জমাটিয়া খাওয়া দাওয়া রান্নাবাড়ি সবাই ছিল। সকালটা খুব মানে ইসে হয়ে গেছে, আর মনটা সত্যি সকাল থেকে ভীষণ ভালো ছিল, কারণ আজকে বাড়িতে পুজো ছিল, আর পুজো হলেই আমার মন এমনিই ভালো হয়ে যায় পুজো থাকলে। সে যতই খাটুনি হোক আর যতই যাই হোক না কেন, ঠাকুরের জন্য আমার সব সই, আমি আমি সব করতে পারি ঠাকুরের জন্য। তা যাই হোক সেটা হলো, আর ভালোও লাগছে মনটা। আর এটাকে কি বলে সবই তো তোমাদেরকে ব্লগে বললাম, আমাদের এইখানকার ভাষায় বলে আমোৎসর্গ, তোমাদের ওখানে কি বলে অবশ্যই কমেন্ট করে জানিও। তা চলো এখনকার মতন ব্লগটা আজকে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর খুব সাবধানে থেকো। দেখা হবে নতুন একটা দিনে নতুন সকালে। ততক্ষণের জন্য সকলকে জানাই।